আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, আমার রোগ ব্যাধির উপরে কতগুলি বই আছে। একটা আছে ম্যাটেরিয়া মেডিকা হোমিওপ্যাথিকের বই, এটা মোটামুটি 300 পৃষ্ঠার একটা বই। তারপরে এই রোগ নিয়ে আরেকটা আছে। আর সর্বশেষে যে একটা লিখেছিলাম, একটা হলো রোগ বালাই, এই কাব্যের নাম। এখানে 40টা কবিতা আছে, এক একটা রোগ নিয়ে এক একটা কবিতা। প্রত্যেকটা কবিতার মধ্যে ওই রোগের যে লক্ষণ, সেই লক্ষণগুলি ব্যক্ত করার চেষ্টা করছি, যাতে এগুলা জানলে, এগুলা শুনলে, বই পড়লে পাঠক সাধারণের, রোগী সাধারণের সুবিধা হয়, সেই কল্যাণটা ভাই ভেবে লেখা হয়েছে। তো যা হোক, সেই রোগ বালাই নামক যে আমার কাব্য, সেখান থেকে আজকে একটা কবিতা পাঠ করব, কয়েকটাই পাঠ করব। তবে প্রথম যেটা পাঠ করব সেটার নাম হলো অর্শরোগ। গুহ্যদ্বার বিশেষ অঙ্গ আছে কিছু কথা, নিষ্কাশনের অঙ্গ উহা নয় কত সোজা। সারা জীবন মল ত্যাগ বর্জনালীর মুখা, ত্যক্ত জিনিস ভালো নয়, কখন দিবে ধোকা। সুস্থ থাকলে মহা খুশি, সহনশীল পচা, দেখা দিলে বিপর্যয়, ব্যথায় ভরা ব্যথা। এমন সব খোঁচাখুচি যেন কাছের গোড়া, রক্ত ঝরে ভিজে যায়, রক্ষা পাবে কোথা। বাহ্যহীন মহাকষা, ফাপড় শরীর ভরা, গুহ্যদ্বারে গুটির মতো যেন আঙ্গুর থোকা। গোটাগাটি গেজ ফোলা, রস ধরে একা, সুখ আর কোথায় পাবে, কষ্ট জীবন ভরা। হোমিওতে আশার আলো, খেয়ে দেখো উহা। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।